পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দিচ্ছ এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতি যে ইউনিট 5 অর্থাৎ ভারতের সমকালীন সুশীল সমাজের আন্দোলন, এর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই চ্যাপ্টার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে 6 নম্বরের প্রশ্ন বরাদ্দ রেখেছে, তাতে 2 নম্বরে একটি আসবে এবং 4 নম্বরে একটি আসবে, টোটাল 6 নম্বর। তা চলো আমরা সাজেশনটা একটু দেখে নিই। এই যে দেখো কোশ্চেনগুলো, যেগুলো ডবল স্টার বা রাইট দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই কিন্তু একটু ভালো করে পড়ে যাও। হয়তো সংখ্যাটা তোমাদের কাছে একটু বেশি লাগছে, তার কারণ হচ্ছে যেহেতু তোমরাই প্রথম সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছ এবং এই সিলেবাস নতুন এবং এই চ্যাপ্টারগুলো কিন্তু আগে কোনো দিন ছিল না, কাজে এইগুলো কিন্তু একটু দেখে যেও। এবং আমরা কিছুদিনের মধ্যে তোমাদের জন্য পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা পল সায়েন্সে পুরো সাজেশান দেবো 40 নম্বর, যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রশ্ন করবে। তোমরা বিগত সেমিস্টারে দেখেছো যে আমরা যে পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য সাজেশান দিয়েছিলাম ফার্স্ট, সেকেন্ড বা থার্ড সেমিস্টারে, তাতে কী পরিমাণে কমন এসেছিল। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আবার আরেকটা কথা, যে 2 নম্বরের প্রশ্ন, বেশ কিছু 2 নম্বরের প্রশ্ন 4 নম্বর বা 4 নম্বরের প্রশ্ন 2 নম্বরেও আসতে পারো। যেমন ধরো 3-এর কোশ্চেনটা এখনও দেখো, চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য লেখো, এটা 4-ও আসতে পারে, 2-এ যদি 2-এ আসে দুটো বা তিনটে পয়েন্ট লিখবো, আর 4-এ আসলে 4 বা 5টা পয়েন্ট লিখবো। তা যাই হোক, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তা চলে এবার আমরা যেগুলো 4 নম্বরেই আসার সম্ভাবনা বেশি সেগুলো একটু দেখে নিই। দেখো এই চ্যাপ্টার থেকে যে 4 নম্বরে আসতে পারে সেটা হচ্ছে চিপকো আন্দোলনের গুরুত্ব, 2 নম্বর ভারতের নাগরিক সমাজ আন্দোলনের ভূমিকা, 3 নাগরিক সমাজ আন্দোলনের প্রতিবন্ধকতাগুলি লেখো, 4 নর্মদা বাঁচাও আন্দোলনের বৈশিষ্ট্য গুরুত্ব, 5 নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ, 6 সুশীল সমাজ আন্দোলনে সামাজিক প্রভাব বা ফলাফল এবং 7 সুশীল সমাজ গণতন্ত্র কীভাবে শক্তিশালী করেছে। এই ছিল তোমাদের এই চ্যাপ্টারটার সাজেশান। আমার পড়া বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা সাজেশান দিই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে সিলেবাস বা প্রশ্ন প্যাটার্ন দিয়েছে এবং সাজেশান দেওয়ার পর আমরা সেই গুরুত্বপূর্ণ নোটগুলো কিন্তু বুঝিয়ে দিই। তা যদি মনে হয় ভালো লাগছে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সমর্থন ভালোবাসা কিন্তু আমাদের আরও নতুন নতুন ভিডিও আনতে সাহায্য করবে। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।